উত্তরপ্রদেশ এত ভায়োলেন্ট রাজ্য, সেখানে তো এই ধরনের অভিযোগ আসে না, সেখানে তো এই ধরনের মিছিল করে বলে না। আসল দেখুন, পুরো এসআইআরটা হচ্ছে মমতা ব্যানার্জির নিজের খোঁড়া কবর, আজ সেখানে নিজেই গিয়ে পড়েছেন। ফেব্রুয়ারি মাসে তিনিই দাঁড়িয়ে বলেছিলেন, এই দেখো দুটো এপিক কার্ড, এই এপিক কার্ডে একই নাম্বার, হ্যাঁ এই রাজ্যে একরকম হচ্ছে, ওই রাজ্যে একরকম, তাই ফাটিয়ে দিয়েছিল। এই কংগ্রেসের পুরনো সিম্বলের লোকেরা যারা আছে আর কি, হ্যাঁ তারা ফাটিয়ে দিয়েছিল সেই সময়। আমার বক্তব্য হচ্ছে, আপনারা আমাকে বুঝিয়ে বলুন, আজকে এসআইআরটা তখন থেকেই তো কেন্দ্রীয় সরকার বা নির্বাচন কমিশন নড়ে চড়ে বসলো। সেই তখন কি হয়েছিল, একদল বাড়ি বাড়ি গিয়ে নিজেরাই ইন্সপেকশন শুরু করলো যে ভোটার লিস্ট দেখবো, আর একদল চলে গেল নির্বাচন কমিশনের দপ্তরে। আজকে তাদের কথার ভিত্তিতেই তো হচ্ছে। মমতা ব্যানার্জি কি বললেন ইন্দোরে? বললেন যে আমাদের কিছু হ্যাঁ এ আছে, ওই আমাদের কিছু ভিডিও আছে, তারা অন্য দলের কাছ থেকে রসগোল্লা খেয়ে এই সমস্ত বেআইনি কাজগুলো করে, বলেননি? আজকে তো সেই অফিসারদের তো চিহ্নিত করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যগুলো রেখেছিলেন সেই বক্তব্যগুলো কড়ায় গন্ডায় আজকে ইলেকশন কমিশন তারা বুঝিয়ে দিচ্ছে এইসব। তো এখন আপনি বলছেন যে মানবো না।
হ্যাঁ, কিন্তু
আমি কালকের আপনার একটা ইন্টারভিউ এখানে ঘন্টাখানেকটা শুনছিলাম, তাতে আপনারা বলছেন যে কোনো স্টেপ নেয়নি।
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ,
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট স্টেপ নিয়েছেন, যথেষ্ট স্টেপ ডাউন করেছেন। উনি এর আগের দিন বললেন আমরা মানবো না, কিসের জন্য মানবো, কোন আইন বলে মানবো? চিঠিতে নির্বাচন কমিশনকে কি সে কথা লিখলেন? সে কথা লিখলেন না, লিখলেন যে আমরা দুজন লোককে সরিয়ে রাখলাম, এই কাজ থেকে বিলম্বিত করলাম। সেটা যথেষ্ট অপমানজনক নয়? সেটা যথেষ্ট অসম্মানের নয়?
না না, এটা তো অপমানের প্রশ্ন নয়।
কিন্তু লিখলেন না কোন ধারা, কোন আইনে, কেন।
5 জনের মধ্যে একজন এমনিতেই অস্থায়ী কর্মী, তাকে সরানো না সরানো ইমেটেরিয়াল।
না না, তাকে তার কোনো ব্যাপার নেই।
বাকি 4 জনের মধ্যে একজনকে শুধু ডিউটি থেকে সরিয়ে দিয়েছেন।
না
আর সজল, ইসি কি বলেছিল? ইসি বলেছিলেন যে এক হচ্ছে বিভাগীয় তদন্ত শুরু করতে হবে, সাসপেন্ড করতে হবে এবং এফআইআর করতে হবে।
আমি মমতা ব্যানার্জি কি বলেছিলেন মানেনি তো।
তিনটের একটা স্টেপও মানা হয়নি। হ্যাঁ
মমতা ব্যানার্জি কি বলেছিলেন যে কোন অধিকার বলে, যেটা দেবাংশু এখনই বললো যে এখনো এমসি চালু হয়নি, এখন কেন বলেছিলেন না?
হ্যাঁ, একজন বলেছিলেন, একজন সরকারি কর্মচারীরও শাস্তি হয়নি, হয়নি কিন্তু।
তো সে না হয়নি, কিন্তু একজনকে হলেও নির্বাচনী কাজ থেকে যদি আপনি তাকে সরিয়ে নেন, আপনার 1 ইঞ্চি হলেও পেছনে আসা, এটাই প্রমাণ করে আগামী দিন উনি পুরোটাই পেছনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু সময় আমি নিই, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী বলেছিল 200 অ্যারেস্ট হবে। আমি বলছি কালকে সূর্য পূর্ব দিকে উঠবে। কালকে সূর্য যদি পূর্ব দিকে ওঠে, আপনি কি বলবেন আমার কথাই উঠেছে? এটা তো স্বাভাবিক যে বিহারে 200 অ্যারেস্ট হয়েছে বেআইনি কাজ করেছে বলে। সাবধান করেছিলেন যে আপনারা বেআইনি কাজ করবেন না, তার ফলে আজকে হেড স্যারেরা মিছিল করেছেন। হ্যাঁ, বলছে নির্বাচন কমিশনের লোকেরা সিপিএম এর হয়ে কাজ করে, কে বলতো? এই কথা তো আজ থেকে 14-15 বছর আগে মমতা ব্যানার্জি নিজে বলতেন।
বেশ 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 দেবাংশু,
আজকে কেন এই কথা থেকে পিছিয়ে আসছেন? আমি বলছি মমতাকে ব্যান করা হয়েছিল, ভুলে যাবেন না, দিলীপ ঘোষকেও ব্যান করা হয়েছিল।
আমি বলছি যে সজলদা শুরু করলি স্বামী স্ত্রীর ব্যাপার দিয়ে, তো আমি এখন এই স্বামী স্ত্রী সংসার, এটাতে কোনটা ভারত সরকার?
আচ্ছা, হ্যাঁ, তুমি এটা নিয়ে বলবে, তোমার তো বিয়ে হয়নি।
না, আমি বলছি না, সজলদার কথা শুনে বড়দের থেকে তো শিখতে হবে, অভিজ্ঞতা আগে থেকে অর্জন করে রাখতে হবে। এখন বলছি সুমনদা,
আর কোনো বড় পাইনি, একটাই আমাকে পেয়েছে, আর কোনো বড়কে পেল না গো ছেলেটা।
আমি বলছি সুমনদা, সেটা হচ্ছে এখন এখানে স্বামীর রোল ভারত সরকার আর স্ত্রীর রোল নির্বাচন কমিশন প্লে করছে কিনা একই সংসারের মধ্যে থেকে আমরা সেটা বলতে পারছি না।
হ্যাঁ,
কিন্তু যেটা বক্তব্য সেটা হচ্ছে, দেখুন কোড অফ কন্ডাক্ট জারি হলে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কোড অফ কন্ডাক্ট জারি হওয়ার পর নির্বাচন কমিশনের আওতায় সবটা থাকে।
একই রকম তো প্লে করা উচিত, কোঅর্ডিনেশন রেখেই তো চলা উচিত।
দেখুন মূল যে অফিসাররা থাকে, যারা জেলা চালান বা বিভিন্ন জায়গায় কাজ করেন, তাদের প্রায় অধিকাংশই কিন্তু নির্বাচন সংক্রান্ত কাজে ঢুকে যান কোড অফ কন্ডাক্ট জারি হওয়ার পর। আজকে নির্বাচন কমিশন
কে বলেছে তোমায় কথা?
বিশ্বাস করো, এই গোটা বিতর্কটা না, তুমি যে জায়গাটা ধরছো সেইখান থেকেই শুরু হয়েছে।
যদি
নির্বাচন কমিশনের বক্তব্য, নির্বাচনের নোটিফিকেশন বা কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। নির্বাচন কমিশন তার চিঠির 2 নম্বর প্যারাগ্রাফে, এখনকার চিঠি না, 5th আগস্টের চিঠিতে পরিষ্কার করে দিয়েছে যে এই যারা কাজ করছেন তারা shall be deemed to be on deputation to the election commission for the period during which they are so employed.
আমি এটাই বলতে চাইছি সুমনদা, তার মানে আমি বলছি যে ধরুন অধিকাংশ যে অফিসাররা ইলেকশন ডিউটি প্রত্যেক বছর করে, তো কোড অফ কন্ডাক্ট শেষ হয়ে গেল, তারা আবার রাজ্য সরকারের আওতায় চলে এলেন, কাজ শুরু করলেন।
আর্গুমেন্টটাই আলাদা নির্বাচন কমিশনের। হ্যাঁ হ্যাঁ, ফিরে গেল। হ্যাঁ,
এবার নির্বাচন কমিশন যখন তখন যদি মনে করে আমি আমার রোল সংক্রান্ত এই সংক্রান্ত কাজে যখন তখন যাকে তাকে ডেকে পাঠাবো, তাহলে আলটিমেটলি তো নির্বাচন কমিশনই 5 বছর ধরে চালাচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন, আলটিমেটলি নির্বাচন কমিশনই তো চালাচ্ছে, তা নয় কোথায়
না তা তো নয়। নির্বাচনের আগে ভোটার লিস্টের কাজটা নির্বাচনের কাজ।
নির্বাচন? আমি বলছি সুমনদা, নির্বাচন, এক
আমি একটু
হ্যাঁ
সেকেন্ড,
বলি না,
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের পশ্চিমবঙ্গে বা প্রত্যেকটা রাজ্যই অ্যাভারেজে 5 বছরে 4টে ইলেকশন হয়।
হ্যাঁ হ্যাঁ
একটা পঞ্চায়েত, একটা পৌরসভা যেটা স্টেট ইলেকশন কমিশন করে, লোকসভা বিধানসভা দেশের ইলেকশন কমিশন করে।
হ্যাঁ
তাহলে আর এসআইআর কখন হবে?
এক বছর, এক সেকেন্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আর এসআইআর কখন হবে?
এক বছর আগে থেকে রোল ঠিকঠাক করার কাজ যখন এখন শুরু হয়েছে, তো এক বছর আগে, এক বছর আগে আর এক বছর এক বছর করে ইলেকশন, 5 বছরে তো আপনার 4 বছর চলেই গেল।
হ্যাঁ,
আমি বলতে চাইছি সুমন, এটার অর্থ হচ্ছে যখন
আরে
না,
তখন
বোকা, ও জানে না, ও
আমি
ইলেকশন কমিশন,
জানে না, জানে না, না না না, আমি বলে
বলছি তুমি খুব একটা বিপজ্জনক জায়গায় যাচ্ছ। এক্ষুনি, এক সেকেন্ড, এক্ষুনি সজল ঘোষ বলবে যে এই জন্যই তো আমরা এক দেশ আর এক ভোট করতে চাই, ওয়ান কান্ট্রি
না না
আর
ওয়ান ইলেকশন।
না, আমি
কিন্তু আমি
আমরা তো,
আমি সেটাও বলবো না।
বলছি না,
আপনি যখন বলে দিলেন আমি বলবো না। আমি এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটা বলছি, আমি বলছি
সুমনদা আমরা তো সেই কারণেই এক ফেজে ইলেকশন করতে চাই, আমরা তো
হ্যাঁ, কিন্তু
শুনুন, আমি ঠিক আছে, আচ্ছা,
একই কারণে এক ফেজে ইলেকশন চাই।
মুশকিলটা হচ্ছে যে আবার দেবাংশুর আর্গুমেন্টের আরেকটা পিঠও আছে, সেই পিঠটা আরো ভয়ঙ্কর।
আমার যেটা বলার বক্তব্য,
সেটা হচ্ছে ধরুন তৃণমূলের শুরুর দিকে যে দাবিটা ছিল যে 24কে বেস করে সেটা সেই ভিত্তিতে 25 বা 26-এর নির্বাচন হবে, এটা তো হতে পারে না। তার কারণ প্রত্যেকটা ভোট থেকে আরেকটা ভোটের গ্যাপ যদি 1, 1.5 বা 2 বছরেরও হয়, প্রচুর মানুষ মারা যান, প্রচুর মানুষ পার্মানেন্টলি স্থায়ীভাবে তারা স্থানান্তরিত হন, প্রচুর মানুষ অন্য জায়গায় চলে যান, এইগুলো হতে থাকে। সুতরাং প্রত্যেকটা নির্বাচনের আগে ভোটার লিস্টটা আপডেট করা গণতন্ত্রের একটা ন্যূনতম শর্ত। কিন্তু আমি আমি আমি
সুমনদা বেস করে বলা মানে এটা নয় আপডেট
সুমনদা এক লাইন,
হ্যাঁ
করতে না বলছি, আমি আবার
আমি এবার একটু বলি, সুমনদা একটু বলি,
না, বেস মানে হচ্ছে ওটা রেখে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অন ক্যামেরা
বলছি না না একদম,
সুমনদা
ক্লিয়ার করে
আমি বলছি সুমনদা
একটু বলি, এক মিনিট,
দিয়েছিলেন।
এটা তাহলে আমরা বলতাম যে কপি পেস্ট করে দিই,
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, হয়েছে, কপি পেস্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
24-এটাই কপি পেস্ট করুন, ওটা
আচ্ছা আমি বলছি শুনুন,
হ্যাঁ
বলা হচ্ছে না।
আমি এই বিষয়টা, আমি দেবাংশুর কথার কোনো উত্তর দেবো না, কোনো যুক্তি নেই।
হ্যাঁ
আমি একটা কথা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন,
পারবে না তো, পারবে না বললে যুক্তি নেই বলে এড়িয়ে যাওয়াটা ইজি।
হ্যাঁ
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা আজকে বলেছেন, উনি একটা দারুণ কথা বলেছেন যে পার্লামেন্ট ভেঙে দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি হ্যাঁ ভেঙে দিন, ভেঙে গুঁড়িয়ে দিন, আমাদের কোনো আপত্তি নেই।
হ্যাঁ
পিসি ভেঙেছিল, আপনিও গিয়ে ভাঙুন, আমার কোনো আপত্তি নেই। আমার বক্তব্য হচ্ছে যে উনি বলেছেন সরকার ভেঙে দিয়ে তারপর এখানে এসআইআর করা হোক সারা দেশে। আমি বলছি তার স্যাম্পেল টেস্টটা পশ্চিমবঙ্গ দিয়ে শুরু হোক, যে এখানেও সরকারটাকে ভেঙে দিয়ে, কারণ এটা শেষের মুখে।
হ্যাঁ
কথা বলছি, বিতর্ক করতে এসছো তো, মাঝে কথা বলে পাবলিক ভালোভাবে নেয় না। Please wait for your time.
হ্যাঁ গো, পাবলিক তোমাদের ভালো করে নেয়। আচ্ছা আবার বুঝিয়ে বলো।
আমি বলছি ঠিক আছে, এটা 18 থেকে 12 নেমেছো, একটু দাঁড়াও।
এই চলো এগো। হ্যাঁ
আমি বলছি সুমনদা, আপনি বিহার
আরে নামা ওটাটা অন্য খেলা,
হ্যাঁ হ্যাঁ
করছেন, যেখানে বিহারে বিজেপির অবস্থা ততই বছর বিজেপি বুঝতে পারছে। সেকেন্ড করছে পশ্চিমবঙ্গ, সেম কন্ডিশন পশ্চিমবঙ্গে। আমাদের বক্তব্য সুমনদা খুব একদম প্রথম দিন আপনার যুক্তিতর্কে এসে এই কথা আমি বলে
হ্যাঁ হ্যাঁ
যে দ্বিজেন মুখোপাধ্যায় ভোট দেবেই, দ্বিজেন মুখোপাধ্যায় ভোট
গিয়েছিলাম যে যদি 2024-এর ইলেকশন
হ্যাঁ হ্যাঁ
দেবেই।
লোকসভার আগে তাহলে ভারত সরকার করলো না কেন? আমার কথা এই ভোটার রোলটা যদি মনে হয় এতে ডুপ্লিসিটি রয়েছে, এই রয়েছে, ওই রয়েছে, বা ভুয়ো ভোটার বা বাংলাদেশি ঢুকে রয়েছে, আরে এই বাংলাদেশি সোকাল যদি ভোটার থেকে থাকে তাতে তো এই কেন্দ্র সরকারটাও তৈরি হয়েছে, তো তারা কি করে এলিজিবল হচ্ছে কেন?
বেশ বেশ, আমি সায়নদীপের কাছে যাব, কিন্তু হ্যাঁ আমি বলছি এই একই আর্গুমেন্ট আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন এবং পাল্টা জবাব দিয়েছেন শমীক ভট্টাচার্য। এই বলতে বলতে শুধু সজল বলল বলে, আর এটাও একটা বিস্ময়কর জানেন সত্যি, এই রহস্যের উত্তর কেন এটা হচ্ছে আমার কাছে নেই। সেটা হচ্ছে যে ধরুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া প্রতিদিন বিহারে এসআইআর নিয়ে একটা ডেলি বুলেটিন প্রকাশ করে। আমি বলছি 12 দিন পর, 13 দিন হতে চললো, 13 দিন পরেও দেখা যাচ্ছে কমপ্লেন, মানে যেটা বিএলএরা অর্থাৎ রাজনৈতিক দলের যে এজেন্টরা ছিলেন, যারা হাতে কলমে কাজটা করেছেন বিএলওদের সঙ্গে, তাদের তো কমপ্লেন থাকা স্বাভাবিক। বিশেষ করে যেখানে 65 লক্ষ নাম বাদ গেছে, তাদের 12টা স্বীকৃত দল আছে বিহারে, তার ভেতর সিপিআইএম থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টি থেকে সবাই আছে। আমি বলছি যে তাদের একজনেরও একটা অভিযোগ নেই, প্রত্যেকে অভিযোগের ক্ষেত্রে অফিসিয়ালি অভিযোগ বা আপত্তির ক্ষেত্রটা শূন্য। আমি বলছি এটা কি করে হতে পারে? তাহলে আমায় ধরতে হয় যে 65 লক্ষ লোকের নাম বাদ গিয়ে অত্যন্ত ঠিক কাজ করেছে নির্বাচন কমিশন।